বিশ্বাস করো তোমরা, একদম ইউনিক রেসিপি, না দেখলে কিন্তু মিস করবে, অবশ্যই দেখে নিও রেসিপিটা। আমি এখানে পালং শাক ভালো করে ধুয়ে নিয়েছি, ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। আর এবারে নেব আমি পেস্ট করে। তার জন্য আমি এখানে নিয়েছি পাঁচটা ডিম, ডিমটা ফেটিয়ে নিয়েছি। তারপরে দিয়ে দিলাম সামান্য গোলমরিচ গুঁড়ো আর দিলাম সামান্য নুন। এবারে পেস্ট করে নেব। আর এদিকে আমি একটা বাটি নিয়েছি, তাতে আমি ভালো করে সর্ষের তেল মাখিয়ে নিয়েছি। এবারে পেস্টটা ঢেলে দিলাম। আর এদিকে আমি জল গরম বসিয়ে দিয়েছি আগেই, তারপরে বাটিটা বসিয়ে দিলাম। লো আঁচ করে আমি তিরিশ মিনিট ভাপিয়ে নেব। তিরিশ মিনিট হয়ে গেছে। তিরিশ মিনিট পরে আমি এখানে ঢাকনা তুলে নিয়েছি। দেখো কত সুন্দর হয়েছে। এবার আমি নামিয়ে নেব। আর কাঠি দিয়ে অবশ্যই কিন্তু চেক করে নিও, দেখবে কাঠিতে কিচ্ছু লেগে নেই। দেখো হয়ে গেছে। এবার আমি নামিয়ে নিয়েছি। এবার একটু ঠান্ডা করে তারপরে আমি এখানে কেটে বের করে নিলাম। এবার আমি পনিরের মতো পিস পিস করে ছোট করে কেটে নেব। এই রেসিপিটা ছোট থেকে বড় সবাই পছন্দ করবে। যে না পালং শাক পছন্দ করে সেও তো হাত চেটে পুটে খাবে। আর এদিকে আমি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, তারপরে এখানে দিয়ে দিলাম সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেলে আমি এবার পনিরগুলো এক এক করে দিয়ে হালকা লালচে করে ফ্রাই করে নেব। খুব বেশি ডিপ ফ্রাই করব না, হালকা ফ্রাই করব। ডিপ ফ্রাই করলে তাহলে শক্ত হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। আমি হালকা লালচে করে ফ্রাই করে নিয়েছি, এবার আমি তুলে নিলাম। আর একই পদ্ধতি সবগুলোই আমি ফ্রাই করে নিয়েছি। আর আমি একই কড়াইতে এখানে দিয়ে দিলাম তিনটে লবঙ্গ, দুটো এলাচ, একটা দারচিনি, একটা শুকনো লঙ্কা, একটু গোটা জিরে আর একটা তেজপাতা। একটু গন্ধ বেরিয়ে গেলে তারপরে আমি এখানে দিয়ে দিলাম কেটে রাখা পেঁয়াজ। আমি দুটো বড় সাইজের পেঁয়াজ নিয়েছি। এবারে হালকা লালচে করে ফ্রাই করে নেব। দিয়ে দিলাম সামান্য নুন। নুন দিয়ে ফ্রাই করলে তাড়াতাড়ি পেঁয়াজটা ভাজা হয়ে যায়। তারপরে এখানে দিয়ে দিলাম হাফ চামচ রসুন বাটা। রসুনটা একটু নাড়াচাড়া করে তারপরে আমি এখানে আগেই মশলাটা রেডি করে রেখেছি। দিয়ে দিলাম এখানে হাফ চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আর দিয়ে দিলাম বাটিটা ধুয়ে সামান্য জল। আর দিলাম হাফ চামচ আদা বাটা। আর এখানে আগেই আমি একটা টমেটো পেস্ট করে রেখেছি, সেই পেস্টটা দিয়ে দিলাম। এবার আমি কষিয়ে নেব যতক্ষণে না একটু তেল ছেড়ে দেয়। তেল ছেড়ে দিয়েছে, তারপরে এখানে দিয়ে দিলাম তিন চামচ মতো টক দই। টক দইটা দেওয়ার সময় আঁচটাকে একদম লো করে নিতে হবে। লো করে মশলাটা ভালো করে কষিয়ে নিতে হবে। আমার কষানো হয়ে গেছে। তারপরে এখানে আমি গরম জল করে রেখেছি, সেই গরম জলটা দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম সামান্য চিনি, আর দিয়ে দিলাম স্বাদ মতো নুন, আর দিলাম দুটো কাঁচা লঙ্কা চেরা। এবারে ভালো করে মশলাটা জলের সঙ্গে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেছে। এবার আমি অন্তত দু থেকে তিন মিনিট ঢেকে রান্না করে নেব। তিন মিনিট হয়ে গেছে। তিন মিনিট পরে আমি ঢাকনা তুলে নিয়েছি। এবারে ভেজে রাখা পনিরগুলো দিয়ে দিলাম। ভালো করে একটু নাড়িয়ে মিশিয়ে নেব। আবারও ঢেকে রাখবো অন্তত এক থেকে দু মিনিটের জন্য।
আমার এই রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর যে বন্ধুরা আমার পেজটিকে ফলো করোনি এখনও, তারা আমার পেজটিকে ফলো করে দিও। দু মিনিট পরে আমি ঢাকনা তুলে নিয়েছি, আর ঢেকে দেব না। এবার এক মিনিট ফুটিয়ে নিয়ে মশলা দিলেই রেডি হয়ে যাবে। আমি গরম মশলা উপর দিয়ে দিয়ে দিলাম আর দিয়ে দিলাম ধনে পাতা কুচি। ভালো করে এবার একটু মিশিয়ে দেবো মশলাটা, মিশিয়ে দিলেই রেডি হয়ে যাবে। রেডি হয়ে গেছে আমাদের এগ পালং পনির রেসিপিটা। অবশ্যই কিন্তু শেয়ার করে দিও। তাহলে এখানেই ভিডিওটা শেষ করছি, আবার দেখা হবে নতুন কোনো রেসিপিতে।